নতুন একটা সেট মানে ওনাদের কাছে আসলে আমাকে সেটটা চেঞ্জ করে দেবে। যমুনা ফিউচার পার্কে যাওয়ার পর আমার সাথে কিছু ঘটনা ঘটছিল, কিন্তু ওই সময় আমি দোকানের মধ্যে ওই কথাগুলো আপনাদেরকে বলতে পারিনি। তো আপনাদের সেই কথাগুলো বলতেছি, একটু শুনেন। সিগারেটের জন্য কোনো মেশিনের ভিতরে তো ব্যাগ চেক করা হয় যমুনাতে, যদি কোনো
पुष्पा मैं झुकेगा नहीं साला।
সিগারেট পাই 7-8 হাজার টাকা সিগারেট আছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। আজকে হচ্ছে 8 তারিখ রবিবার। তো আজকে সারাদিন কি করি না করি সেসব বিষয় নিয়ে আমার এই ব্লগটি, তো পুরো ব্লগটি আপনারা দেখতে থাকুন। বাসা থেকে বের হলাম, আজকে খাওয়া দাওয়া খেয়ে ফেললাম, তারপর গোসল ঘাট ধুয়ে এখন রাকিব স্টোরে যাইতেছি। এই যে আমার হাতে একটা ব্যাগ দেখতেছেন, গিট গার্ড ম্যান, এখান থেকে আমি মোবাইল আইফোনটা কিনছিলাম। আইফোনের ব্যাটারি হেলথ কমতেছে এবং কি চার্জার শর্ট সার্কিট, মানে শর্ট সার্কিট বলতে কি চার্জারের যখন আপনি গোড়া হাত দিবেন, মানে যেটা মোবাইলের ভিতর ঢুকানো হয় ওইটা হাত দিলে মানে গিরগির করে। এটার কারণে সম্ভবত হবে মোবাইলের ব্যাটারি হেলথ কমে যাইতেছে। এবং কিসের জন্য কমতেছে সেটা যায় না। তো এখন যাব প্রথমে রাকিব স্টোরে যাবো, রাকিব স্টোর থেকে মাল নিয়ে গাড়ি নিয়ে বের হবো। গাড়িটা এক জায়গায় রেখে তারপর দিয়ে আমি হচ্ছে যমুনা ফিউচার পার্কে যাবো, টার্গেট নিয়েছি। তো রাকিব স্টোরে চলে আসছি। আর আমাদের এই যে কালাম, কালাম কি বলবো ভাই বলবো না যেটাই বলি, কালাম ভাই দাঁড়িয়ে আছে, বড় বিশাল বড় ব্যবসায়ী। আর এই যে ওর উপরে রাকিব ভাই, সাকিব ভাই, আর আমি গরিব বান্দা এখানে দাঁড়িয়ে আছি। আজকে মাল নিয়েছি হচ্ছে মাত্র 1100 টাকার মাল নিয়েছি, বেশি মাল নেই নাই, কারণ বাসায় মাল আছে, সিগারেট অনেকগুলো আছে, পুরা কাঁধে সবগুলো সিগারেট, প্রায় 7-8 হাজার টাকার সিগারেট আছে। তো এখন যাবো হচ্ছে যমুনা ফিউচার পার্কে। আপনাদেরকে তো বললাম যে মোবাইলে কি সমস্যা হইতেছে, তো আইফোনটা নিয়ে খুবই প্যারা আছি। তো দেখা যাক কি করা যায়। মেন রোডে চলে আসলাম, তো পার্কের অপোজিট পাশে আছি। তো এখানে কিছু মানুষ আছে, বড় ভাইয়া আছে। তো এই একটা ডায়লগ দিল, ও একটা ডায়লগ দেখলাম হচ্ছে মোবাইলের মধ্যে দিতে, ডায়লগটা একটু দাও তো ভাই।
पुष्पा मैं झुकेगा नहीं साला।
তো গাইজ ডায়লগটা হচ্ছে পুষ্পা মুভির ডায়লগটা, তো দেখলেন তো। আর আমার এই যে ছোটখাটো দোকান নিয়ে এখন চলে যাব মেন রোডে, কিন্তু আপনাদেরকে তো বললাম যে যমুনা ফিউচার পার্কে যাব, কারণ আইফোনের সমস্যা দিতেছে। তো এখন এই দোকানটা যে কোনো এক জায়গায় রাখবো, রেখে আমি চলে যাবো হচ্ছে যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে যাওয়া সম্ভব হইতেছে না, কারণ হচ্ছে যে কি দোকানটা যে যে জায়গায় রাখবো, যে সিকিউরিটি গার্ডের কাছে দোকানটা রেখে যাবো, সিকিউরিটি গার্ডের ডিউটিটা হচ্ছে রাত্রে বেলা পড়ে গেছে, এর জন্য ওনার কাছে দোকানটা রেখে যেতে পারতেছি না। আশা করি কিছুক্ষণ পরে একটা লোক আসবে, একটা ঝালমুড়ি আছে, উনি আসলে তারপর ওনার কাছে দোকানটা রেখে তারপরে আমি যাব। তো দেখা যাক কি করা যায়। তো গাইজ ওই পাশ থেকে এ পাশে চলে আসছি। এখন বর্তমানে এই যে জসিমউদ্দিন বা পিটেক্সের কর্নারে আছি। তো আলহামদুলিল্লাহ বেচা কিনা হইতেছে, এত বেশি না, আজকে একটু বেচা কিনা কম হবে। শনিবার এবং রবিবারে দুই দিন একটু বেচা কিনা একটু কম হয়, তারপর আবার বেচা কিনা আবার রানিং হয়ে যায়। ধরেন আপনার শুক্রবার পর্যন্ত ভালো বেচা কিনা হয়। তো দেখা যাক আজকে কয় টাকা বিক্রি করি। বর্তমানে বাস দোকানে একজনকে রাইখে আসছি, এখন যাবো হচ্ছে যমুনা ফিউচার পার্কে, কারণ মোবাইলে যে পরিমাণে সমস্যাটা দেখা দিতেছে, যদি না যায় আমার মনে হচ্ছে মোবাইলে ফুল ব্যাটারি ড্যামেজ হয়ে যাবে, ব্যাটারি প্রচুর পরিমাণে কমতেছে। আমি বর্তমানে আছি হচ্ছে এয়ারপোর্টে। যদি মোবাইল যে দোকান থেকে কিনছি ওই দোকানে যাওয়ার পরে যদি কোনো রকমের মার্কেটিং হয়, চেষ্টা করবো ক্যামেরাটা অন রাখার জন্য। যদি ক্যামেরা অন রাখলে আশা করি দেখতে পারবেন যে কি করছে বা না করছে। আর ব্যাটারি হেলথ ছিল হচ্ছে 93, 92, তো এখন বর্তমানে হচ্ছে 86 হয়ে গেছে গা, মানে কত পরিমাণে ডাউন হয়েছে প্রায় 1.5 মাসের ভিতরে। তো দেখা যাক যাওয়ার পরে কি করে বা কি বলে। যমুনা ফিউচার পার্কে চলে আসছি, কিন্তু আমার পিছনে কাঁধে ব্যাগের মধ্যে অনেকগুলো সিগারেট। আমি চিন্তা করতেছি যে কি সিগারেটের জন্য কোনো মেশিনের ভিতরে তো ব্যাগ চেক করা হয় যমুনাতে, যদি কোনো রকমে যদি সিগারেট আটকে ফেলে কিনা আল্লাহ ভালো জানে, যাওয়ার পরে বলতে পারবো না এখন কি হয় বা না হয়, ভিতরে যাওয়ার পরে বলতে পারবো। কারণ আমার পিছনে আছে প্রায় 8 থেকে 10 হাজার টাকার সিগারেট, দোকানদারি রেখে চলে আসছি। যাক ভাগ্য ভালো, ধরা পড়ে নাই, এখন ব্যাগটা নিয়ে সুন্দরভাবে ঢুকতে পারছি। আমি ভয় পেয়েছিলাম, কারণ হতে পারে অনেক সময় আটকা পড়ে যায়, কারণ সিগারেট তো এটা অনেক সময় মাদক দ্রব্যের মধ্যে পড়ে, যে আটকা পড়ে গেলে কিন্তু আমি আবার এটা এখানে রেখে তারপর ভিতরে ঢুকতে হতো, অনেক প্যারা পড়ে যেতাম গা। তো যমুনাতে আসার পরে সবচেয়ে বড় প্রবলেমটা হচ্ছে দোকানটা খুঁজে বের করা। এখন দেখা যাক, ব্যাগটা তো হাতে আছে, দোকানে মেমোটাও আছে, কোন পাশে এখন খুঁজে বের করতে হবে, তারপর যেতে হবে। কারণ ওই দিনে 5টা আসছি, এরপর আবার আরেকদিন আসলাম, কিন্তু এরপর আর খুঁজে পাই নাই। তো দেখা যাক পাই কিনা দোকানটা খুব দ্রুত। তো গাইজ আলহামদুলিল্লাহ, তো দোকানে আসলাম। দোকানে আসার পরে ভাইদের সাথে কথাবার্তা হলো, কথাবার্তা হওয়ার পরে ভাইরা আমাকে এতটুকু ডিসিশন দিয়েছে যে কি নতুন একটা সেট মানে ওনাদের কাছে আসলে আমাকে সেটটা চেঞ্জ করে দেবে। যাক এতটুকু আশা করছি, কিন্তু আমি সব দিকেই মানে খুশি সেটটা নিয়ে, কিন্তু জাস্ট ব্যাটারি হেলথ কমতেছে এটার জন্য আমি শুধু মনটা নার্ভাস। তো বাইরে আমাকে এতটুকু হেল্প করছে, এটাতে আমি খুশি, আর কিছুই চাই না। যাক এতটুকু যদি হয়, আমি আপনাদেরকে তো অনেক কিছুই বললাম যে ওনাদের কাছে ফোন দিয়েছি, ফোন ধরে নাই, ওনারা বলতেছে ওনাদের একটা কি নাম্বার ছিল ওই নাম্বারে ফোন দিয়েছি, এই জন্য ফোন ধরতে পারে না। আমি ইনশাল্লাহ ভবিষ্যতে যদি ওনারা যদি মোবাইলটা চেঞ্জ করার সময় ইনশাল্লাহ ভিডিও আসবে। ওনাদের সাথে কথাবার্তা বলে বেরো চলে আসলাম। তো যা হোক আমি আলহামদুলিল্লাহ খুশি, তাতে নার্ভাস না, কিন্তু সেটটা এমনি আমার অল দিকে ভালো লাগছে, কিন্তু আমার নিজের থেকেও খুব পছন্দের হয়েছে সেটটা। কিন্তু ব্যাটারি হেলথের জন্য আমি নিজেও ব্যাটারি এখন সেল করে দিতে বাধ্য হইতেছি, কারণ দুদিন পরে সেটটা আমি নিজেও বিক্রি করতে গেলে টাকা অনেকটাই কম পাবো। এই জন্য চেষ্টা করতেছি যত দ্রুত পারি সেল করে দেওয়ার জন্য। সেল বলতে কি, ওনারা এক্সচেঞ্জ করে দেবে, মানে এটা নিয়ে আরেকটা নতুন একটা সেট দেবে। তো আজকের জন্য দোকানদারি মোটামুটি শেষ। যমুনা ফিউচার পার্কে গেলাম, যমুনা ফিউচার পার্ক থেকে চলে আসলাম, এসে মোটামুটি দোকানদারি করলাম। এই যে এক মন্টু আছে আমার সাথে, ও কুরিয়ার সার্ভিসে চাকরি করে, আগের ভিডিওতে তো দেখালাম, ওই যে তার মাল সামনে গুলো গাড়িতে উঠাই দিব। তো এখন চলে যাও বাসায়, কারণ লেট করে লাভ নেই। বাসায় গিয়ে দ্রুত খাবার দাবার খেয়ে একটা ভিডিও এডিটিং করে শুয়ে যেতে হবে, কালকে সকালবেলা আবার ভিডিও শুট নিতে হবে পার্কে। তো এখন বাসা যাইতেছি, যাওয়ার পথে ভাবলাম আপনাদের সাথে কিছু কথা বলি।
যমুনা ফিউচার পার্কে যাওয়ার পর আমার সাথে কিছু ঘটনা ঘটছিল, কিন্তু ওই সময় আমি দোকানের মধ্যে ওই কথাগুলো আপনাদেরকে বলতে পারি নাই। তো আপনাদের সেই কথাগুলো বলতেছি, একটু শুনেন মন দিয়া। আমি যাওয়ার পরে প্রথমে আমার সাথে ওনারা একটা রিসিপশনে একটা লোক ছিল, উনি আমার সাথে মোটামুটি ভালো ব্যবহার করছে। ব্যবহার করার পরে হঠাৎ করে ভিতরে যাওয়ার পরে আমি যখন বলতে মানে বারবার বলতেছি যে আমার ব্যাটারি হেলথ কমতেছে কেন, এটা হয়েছে কেন, সেটা হয়েছে কেন, যখন আমি কমপ্লেন জানাতে যাই তখন আমার একজন বলতেছে রিসিট কই, রিসিট সামনে দেখালাম, তখন আবার বলতেছে রিসিট কই, মানে আমার বিশ্বাস করতেছে না। তখন আমি আবার দিয়ে গরম হলাম যে মিয়া আপনি আমার অবিশ্বাস করতেছেন কেন, আমি তো আপনার রিসিট দিলাম, এই যে রিসিট, এ কথা কইছে। তখন এটা গেল। এরপরে ওনার পরে আবার আরেকজনকে মোবাইল ট্রান্সফার করলো, ওনাদের ম্যানেজার নাই কি, ওনার কাছে যাওয়ার পরে উনি আবার দিয়ে মোবাইল দেখলো, দেখার পরে বলতেছে ব্যাটারি হেলথ নিছেন কত, আমি বললাম 92। তখন আমার বলতেছে যে কি না আসলে কি 92 নিছেন না, কম ছিল না বেশ ছিল। তখন আমি ওনারে কি বলবো, আর ওই সময় বলার মতো আমার কিছু নাই। তখন আমি বললাম যে ভাই আমার কাছে ডাইরেক্ট আপনাদের 3 টুলসে যে চেক দিছেন ওই ছবিটা পর্যন্ত আছে। তখন এই কথা বলছে, আবার থ হয়ে গেছে, তখন আর কিছু বলতে পারতেছে না। আসল কথাটা হচ্ছে ভাই, যমুনা ফিউচার পার্ক থেকে যারাই মোবাইল কিনেন কখনোই কিন্তু ব্যাটারি হেলথ শিওরভাবে কেউ বলতে পারবে না যে বুস্ট করা বা বুস্ট ছাড়া, এটা কেউ বলতে পারবে না। 3 টুলসে এটা দেখতে পারবেন, হতে পারে আপনার ডিসপ্লে যদি চেঞ্জ হয় তাহলে ওটা দেখতে পারবেন, বা আপনার যে মোবাইলে যে কোনো যদি অ্যাক্সেসরিজ, যদি ধরেন মোবাইলের যে কোনো অ্যাক্সেসরিজ চেঞ্জ করা হয়েছে ওটা আপনি দেখতে পারবেন, বা ওটার মধ্যে একটা কোড থাকবে, ওই কোডের মাধ্যমে আপনি দেখতে পারবেন যে আপনার কোন অ্যাক্সেসরিজটি চেঞ্জ হয়েছে। কিন্তু আপনার মোবাইলটি যদি বুস্ট করা থাকে কোনোভাবে বোঝার মতো কোনো ওয়ে নাই। এর জন্য হচ্ছে আপনারা যারাই যেখান থেকে মোবাইল কিনেন চেষ্টা করবেন হচ্ছে বিশ্বস্ত মানুষ দেখে কেনার জন্য। যমুনা ফিউচার যেমন মোবাইল ক্লাব বলেন, ওই ক্লাব বলেন, সেই ক্লাব বলেন, ভাই কোনোটাই রিয়েল না। আসল কথা হচ্ছে আপনি যে জায়গায় যাবেন বিশ্বস্ত লোকের কাছে যাবেন, বিশ্বস্ত লোকের কাছে গিয়ে আপনি মোবাইলটা ক্রয় করবেন। যেমন আমি আপনাদেরকে ওই সময় যদি ওই ভিডিওটা যদি দেখাতাম তাহলে ওরা আমার সাথে মানে মোবাইলটা এখন এক্সচেঞ্জ করে দিত না, এই জন্য আমি ভিডিওটা করি নাই, যেটা সত্যি কথা। মানে পরে লাস্টে আমার সাথে দেখতেছে যে কি আমি একজন ইউটিউবার, যখন দেখতেছে যে কি আমি একজন মানে আমার পেজ আছে, এগুলো যখন দেখছে বিস্তারিত যখন দেখছে তখন বুঝছে যে না এখানে যদি আমার সাথে কাবজাব করে তারা ফান্দে পড়বো। এই জন্য পরে লাস্টে ওরা আমার সাথে কাবজাব করে নাই। পরে আমরা বলতেছে যে ভাই 3-4 দিন আমাদেরকে সময় দিতে হবে, আমি আপনার সেটটা আমরা এক্সচেঞ্জ করে দেবো, মানে বদলাই দেবো। তো আমি ভাবলাম যে না ঠিক আছে বদলাই দিব, ভালো কথা, কিন্তু সামনে যে সেটটা আমাকে দিবে ওই সেট নেওয়ার পর ওই সেট দিয়ে আমি ভিডিও করবো, যদি ওই সেটে যদি কোনো কিছু চেঞ্জ থাকে বা কোনো সমস্যা থাকে আবার কিন্তু চেঞ্জ হবে। এই ভিডিওটাও করে কিন্তু আমি ওইখান থেকে নিয়ে আসবো এবং ওই ভিডিওটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আসল কথা হচ্ছে ভাই দয়া করে যারা iPhone কিনেন বা ভালো দামি মোবাইল কিনেন যতই মেধাবী লোক নিয়ে যান, দয়া করে বিশ্বস্ত লোকের ছাড়া মোবাইল কিনবেন না। আর যে কোনো সময় ধরেন বিক্রয়.com বা যে কোনো .com থেকে মোবাইল কিনতে সাবধানতা অবলম্বন করে কিনবেন, কারণ পুরা ধোকাবাজি, ধোকাবাজি ছাড়া কোনো কিছু নাই। তো বাসা চলে যাবো গা। আজকে বেচা কিনা হয়েছে মোটামুটি, এখান দিয়ে একজনকে বসাই গেলাম, সে 500-600 টাকার মতো বেচা কিনা করছে। আমি থাকলে আর একটু ভালো বেচা কিনা করতে পারতাম। যা বেচা কিনা করছে আলাম। চলে আসলাম বাসা, আসার পর এখন দেখবো খালা কি রান্না করছে, ওই খাবারটা খাবো। খাওয়া দাওয়ার খেয়ে একটা ভিডিও এডিটিং করে ঘুমিয়ে যেতে হবে। সকালবেলা আবার কিছু ভিডিও শ্যুট নিতে হবে। অতীতে যেগুলো শ্যুট নিয়েছি এগুলো সবগুলা ভিডিও, যতগুলো ভিডিও করেছি সবগুলো করা শেষ, মানে ছাড়া শেষ, নতুন ভিডিও করতে হবে। তো আজকে খালা কি রান্না করছে দেখেন, এই যে খালা এটা রান্না করছে, কোন আলু দিয়ে কি দিয়ে রান্না করছে জানি না। তো এখন এটা দিয়ে খাবো, আর ওই পাশে ভাত আছে। তো আজকের জন্য ভিডিও এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় নিজে দিয়ে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।